আসসালামু আলাইকুম। সামিত সোম নাকি হামজা চৌধুরী কি খেলবে একাদশে? কোচের মাথায় হাত পুরা যে ফাহমিদুলকে রাখা নিয়ে আছে বড় একটা টেনশনে। দেখেন ফাহমিদুল থাকবে কিনা, কিন্তু শেষ মুহূর্তে একটা বড় চমক নিয়ে আসছে, সেটা হচ্ছে শেষ মুহূর্তে একটা বিদেশি ফুটবলার যোগ দিচ্ছে বাংলাদেশ দল, এবং বাংলাদেশ দলটা কতটা স্ট্রং হবে সেটা হয়তোবা একটা সময়ের ব্যাপার। কেননা বাংলাদেশ দলে এখন প্রবাসী ফুটবলার ছাড়া আসলে আর কোনো ওয়ে নাই ভাই। দেখেন ইন্দোনেশিয়ার দিকে তাকান, তারা ভাই বিশ্বকাপের কি ঠিক একটু দ্বার প্রান্তে আছে, একটু খালি দ্বার প্রান্তে আছে, একটা ম্যাচ জিততে তার বিশ্বকাপ খেলবে। একটা বার চিন্তা করছেন বিশ্বকাপ দুই তিন দিন দুই তিন বছর আগেও আমরা ইন্দোনেশিয়ার সাথে ড্র করতাম, আর এখন কি করতেছি, এখন ওরা ওরা যে বিশ্বকাপটা খেলতেছে সেটা আমরা বৈশা বৈশা দেখতেছি সুন্দর মতন। জর্দানের কথা বলতে, জর্ডান যেটা দুই বছর আগেও তারা ফিফা র্যাঙ্কিং এ ছিল একশো সাতাশি নম্বর, সাতাশ ওয়ান টু সেভেন। সো ভারত ছিল নাইনটি সেভেন। তো এখন একটা কথা চিন্তা করেন যে মানুষের দিন পাল্টে যেতে সময় লাগে না, তো বাংলাদেশের পাল্টে যেতে তেমন একটা সময় লাগবে না যদি আপনি সঠিক প্লেয়ার গুলাকে ঠিক মতো জায়গায় ইউটিলাইজ করেন। এখন ইউটিলাইজ কিভাবে করবেন? এখন সিন্ডিকেটটা মুক্ত করতে হবে না, সিন্ডিকেট মুক্ত করতে হইলে আপনার এখানে সঠিক জিনিসগুলোই ব্যবহার করতে হবে। যেমন ধরেন আপনি ফাহমিদুলকে ব্যবহার করতে হবে, ফাহমিদুল কিন্তু অনেক ইয়াং, হামজা চৌধুরী, সামিত সোম, এছাড়া আপনি আরো কয়েকটা প্লেয়ার নাম বললাম, জিদান মিয়া। আমি বারবার বলতেছি জিদান মিয়া, জিদান মিয়ার সাথে আসলে কোনো ধরনের যোগাযোগই হইতেছে না। জিদান মিয়া কোন ধরনের কোন ধাঁচের প্লেয়ার সেটা আপনারা সবাই জানেন। রায়ো ভায়োকানার দলের লা লিগা খেলে থাকে, যেটা কিনা মেসি, নেইমার, সুয়ারেজ, বর্তমানে লামিন ইয়ামাল, রাফিনা এরা খেলে আসছে। সো এইসব লিগ থেকে যে প্লেয়ার আসছে সেই প্লেয়ারদেরকে আপনি যদি না নেন তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন না। এখন আপনি হয়তো বলতে পারেন যে এই প্লেয়ারদেরকে আমি আমাদের ভবিষ্যৎ কি, ভাই ওইটা বাদ দেন, ভবিষ্যৎ কি, ভবিষ্যতের কথা তো চিন্তা করতে করতে প্রায় বিশটা বছর কাটাই দিচ্ছেন, কি করছেন ভবিষ্যতে, ভবিষ্যতের কথা চিন্তা করে এতদিন কি করছেন, এখন পর্যন্ত বিশ্বকাপ খেলতে পারেন নাই। ভাই আমাদের যে প্লেয়ার আছে, আমরা আরো অনেক ইয়াং প্লেয়ার আছে যারা কিনা বাইরের লিগে খেলে। বাংলাদেশ বর্তমান যে সিচুয়েশন দেখছেন, ভুটানের বিপক্ষে হামজা চৌধুরীর গোল, সবকিছু মিলিয়ে Hamza plus Samit Shome plus Fahmidul plus Cuba Mitchell plus যদি জিদান মিয়া যোগ দেয় আর যদি আরো কিছু বিদেশি প্লেয়ার যোগ দেয়, তাহলে আপনি ধরে রাখতে পারবেন না বাংলাদেশ দলরে, অ্যাটলিস্ট ধরে রাখতে পারবেন না। কি করতে পারে, পুরো আগুন ছড়াই দিতে পারে। এবং হামজার কথা কি বলবো, আনবিলিভেবল, আনবিলিভেবল। আমরা চাই যে ভাই আরো বিদেশি যোগ দেখ। এবং বর্তমানে আপনি যদি লাইন আপটা দেখেন, সেই লাইন আপে আমি কোনো ঝামেলা দেখি না, কেননা সামিত সোম খেলবে, ফাহমিদুল তো নিশ্চিত খেলবে, সেদিক থেকে হামজা চৌধুরী আলুর মতো, তাকে যেখানে দিবেন সে সেখানেই সেট হয়ে যাবে। সো আপনি কি মনে করেন সিঙ্গাপুর বিপক্ষে কয় গোলে বাংলাদেশ জিতবে? একটু কমেন্ট করে জানিয়ে দেন, একটু কমেন্ট করে জানান। আমি ব্যক্তিগতভাবে দুই এক ব্যবধানে বাংলাদেশ জিতবে, আপনি কোনটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন।